Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজানের দুজনে আজকে স্নান হয়ে গেছে, ওর মা সবে উঠেছে। এখানে যে চা বিস্কুট, উজানের হাতে বিস্কুট আছে, অনেকের হাতেও বিস্কুট আছে, দুজন এখন বিস্কুট খাচ্ছে। দুজন আজকে পটি করেছিল বলে মা স্নান করিয়ে দিয়েছে। রোদ ছিল এক্ষুনি, আবার এর মধ্যে মেঘলা হয়ে গেছে। এখানে বিস্কুট খাচ্ছে দুজন।
হাই করো, হাই।
হাই করে দাও, এইদিকে তাকাও।
ওদিকে তাকিয়ে বলো হাই। তুমি হাই বলে দাও শোনা। হাই। ফোনে দেখাবো বলো, আগে হাই বলে দাও। ফোন দেখাবো, আগে বলো হাই।
উজান বলো আমি, হ্যাঁ হাই, গুড বয়।
আমি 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 বলে দাও, বলো আমি অর্ক।
বলো আমি, বলো আমি। অত, হ্যাঁ ও অত।
বলো মাই মাই বিস্কুট খাবে এখন?
আচ্ছা খেয়ে নাও, আচ্ছা বিস্কুট খাও।
দেবো, ফোন দেখো।
আপনারা সে বেবি শর্টস দেখছে দুজনে বসে বসে। স্নান হয়ে গেছে আজকে তাড়াতাড়ি।
তুমি একটু শোনাই, একটু হাই বলে দাও শোনাই। আগে জিজ্ঞেস করো ভালো আছো, ভালো আছো, হ্যালো বলো, হ্যালো হ্যালো।
আগে আগে হাই বল,
আচ্ছা ভালো আছো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি না, ভালো আছো কিনা জিজ্ঞেস করো তো সবাইকে, ভালো আছো?
খাও।
আচ্ছা দিচ্ছি।
তুমি খেয়ে নিয়েছো? আচ্ছা আচ্ছা খাও
ওইটুকু ফেলে দিয়েছে ওর ভাইকে দেখে। বলো বলো ভালো আছো জিজ্ঞেস করো সবাইকে তাড়াতাড়ি। হ্যাঁ টাটা বলো, টাটা বাই বাই। সবাই ভালো আছো তো?
বাবা,
এই দেখো হনু বাচ্চা কি খাচ্ছে দেখো,
খাও। অনেক জনের এখন লাঞ্চ হচ্ছে, এখানে আছে আলু সিদ্ধ আর কুমড়ো সেদ্ধ।
তাড়াতাড়ি নে।
এখন এই দুজনে ভাত খাচ্ছে।
বাবা দাও দাও, এখানে দেখো, এই দেখো খাবার খাবে, দেখ খাবার খাবে দেখ। আচ্ছা দেবো দেবো দেবো, এখানে এখানটা এখানটা, এই যে এই যে, যা দাঁড়াও, এই যে দাঁড়াও, এই যে,
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। টকিং টম চালিয়ে দিতে হয়েছে।
এই আবার উজানকে করবো, এবার উজানকে করবো। দেখো 1 2 3 স্টার্ট। দাঁড়াও খাবার খাবে দেখো, ঠুস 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 করে তরমুজ খাবে। তার হাত দিস না, হাত দিবি না, ওই দেখ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এবার দেখবি কি করে দে। আহা হা, আও আও আও। আচ্ছা এবারে কি বলবো দেখবি, ফারাওয়ের বাড়ি হাউবুড়ো আছে, হাউবুড়োর বাড়ি ফারাও আছে, নিয়ে যাবে অনেক, অনেক উজানকে ধরে নিয়ে যাবে। অনেক উজান চল আজকে বাসে করে নিয়ে যাব।
অনেককে নিয়ে যাও,
আজকে যা মাথা ঘুরে গেছে ওর, যা মাথা ঘুরে গেছে ওর।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা দিচ্ছি, যা যা, ওকে একটু আদর করে দাও, আদর করে দাও, সুড়সুড়ি দাও। ও বাবা রে, ওরে বাবা রে, কি সুন্দর সুড়সুড়ি দেখ। যা আবার হাত দিয়ে দিলি। দেখো মানে উজান কি সুন্দর খায় দেখেছো, কুমড়ো আলু সেদ্ধ দিয়ে ভাত, একটুখানি চিনি দিয়েছি কারণ ইয়ে কুমড়োটায় মিষ্টি নেই, একদম পাঁচশো মাছ। এই এ পক করবে দেখ, পক পক করবি। এই দাঁড়া দাঁড়া, আচ্ছা একটা গান করো, একটা গান করো। আ আ ওই গান করবে, গানটা করে নিক, গানটা করে নিক, গানটা করে নিক, গানটা করে নিক, কেন কেন কেন। সবাইকে একটু টাটা বলে দাও তো, টাটা
উজানটা বলো।
টাটা, হাই।
ঠিক আছে, খেয়ে নাও। চুলে ভাত লেগে গেছে,
কোথায় কে জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মারপিট করো না, মারপিট করো না।
খেয়ে নাও।
অনেকজনকে তো খাইয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ওরা দুজন এখন ঘুমানোর চেষ্টা করছিল, মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো কেউই ঘুমায়নি। উজান উঠে গেছে, উজানকে নিয়ে চলে গেছে মা ওদিকে বাবার ঘরে, ও ওখানে আছে। আর এদিকে অনেকও শুয়েছিল, ভাবলাম অনেক ঘুমাবে, অনেকও তো ঘুমালো না। ও এখন শুয়ে শুয়ে উপরে গান চলছে, গান শুনছে আর আমার সাথে শুয়ে শুয়ে খেলা করছে, একা একা চুপচাপ শুয়ে থাকে। অনেক না এদিক থেকে খুব ভালো, চুপচাপ কি সুন্দর গলা জড়িয়ে ধরে শুয়ে থাকে। দেখো একা একা দু হাত নিয়ে খেলা করছে হাত দিয়ে, আর আমার সাথে শুয়ে আছে। আর দেখো বড় হয়ে গেছে, আমি ওর গায়ের মধ্যে শুয়ে আছি, আমার খুব ভালো লাগে ওদের গায়ের উপরে শুতে বা ওদের একদম মানে বুকে শুতে আমার খুব ভালো লাগে। তো বড় হয়ে গেছে। আর এই যে উজান তো এখানে উঠেই ছিল বললাম, দুজনে কেউ ঘুমায়নি। দেখো আজকে সারাটা দিন ঘুমায়নি। বাবা গেল একটুখানি বাজারে, আর মা এখানে শুয়ে আছে। ওদেরকে ওরা হচ্ছে ঘোড়া চড়ছিল মার উপরে, মা শুয়েছিল। আর এই যে উজানকে আর অনেককে আমি এখন সুজি খাওয়ানোর চেষ্টা করছি। প্রথমে তো খাবে না খাবে না করছিল, তারপরে ভয় দেখালাম, চামচ দিয়ে প্রথমে চেষ্টা করলাম খাওয়ানোর, তারপরে বললো হাতা হাতা মানে হচ্ছে হাতে দিতে হবে, হাতা মানে হচ্ছে হাতে দে, এরকম টাইপের কথা আর কি ওদের। হাতা মানে হচ্ছে হাতে দে, তো হাতে দিতে হবে, হাতে অল্প অল্প করে দিলাম। তা কিছুটা করে খেলো, কিছুটা করে খেলো না। তারপরে কি করলাম, চামচ ফেলে দিয়ে হাত দিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে টিভি দেখিয়ে দেখিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি তো টিভি চালালেই ডিসকভারি চালিয়ে দিই, ডিসকভারি চালিয়ে দিই, আমিও দেখি, ওরাও আমার সাথে কিন্তু দেখে, মানে বোঝে বা না বোঝে যেটুকুই বোঝে ওরা দেখে।
কি হচ্ছে না হচ্ছে জিনিসগুলো। আর এই দেখো মানে এত দুষ্টুমি করে, বকে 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 ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওদের তো স্নান করাই ডেলি, এক মাঝখানে শীতকালে বোধ হয় দুদিন থেকে 3 দিন, মানে মাঝখানে মাঝখানে একদিন করে ফাঁকা দিয়েছিলাম, মানে 3 দিন হয়তো স্নান করানো হয়নি। না হলে ওদেরকে আমরা প্রত্যেক দিনই গরম জলে স্নান করিয়ে দিই, কারণ স্নান না করালে কারোরই শরীর ভালো লাগে না, বাচ্চাদের তো নাই। আর স্নানটা করিয়ে দেওয়া ভালো, গরম জল হোক আর যাই জল হোক। আমি তো ঠান্ডা জলেই করাতাম, আর যেহেতু এখন একটু বেশি ঠান্ডা পড়েছে তাই জন্য এখন একটু গরম জলেই স্নান করাই। তো স্নান টান করিয়ে দিয়ে তারপরে খাইয়ে দিয়েছিলাম, মা তো স্নান করিয়ে দিয়েছিল দেখলে তোমরা। তারপরে ভাত খাইয়ে দিয়েছিলাম কুমড়ো আর আলু সেদ্ধ দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, কারণ কুমড়োটা একদমই মিষ্টি ছিল না, তো ওই জন্য। আর মা এদিকে সুজি করে রেখেছিল, তো সুজিটা দেখো আমি পিস পিস করে কাটার চেষ্টা করছি, কিন্তু সুজিটা মানে একটু নরম আছে আর কি। তো আমি কি করলাম, শেষ মুহূর্তে হাত দিয়েই ওদেরকে খাইয়ে দিয়েছি, কারণ দুষ্টুমিটা খুবই করে, আর খাবার যদি না খায় আমার মাথা গরম হয়ে যায়। কারণ আমি মানে টুকটাক তোরা যাই খাস খা, কিন্তু টাইমে 4টে টাইমে তোদের খেতেই হবে, এরকম আমার হচ্ছে নিয়ম। তো 4টে টাইমে ওদেরকে আমি খাওয়াই, অবশ্যই খাওয়াই। তো সেটা কোনো কোনো দিন বাচ্চারা তো সব দিন খায় না, এক এক দিন খেতে চায় না, এক এক দিন এক চামচ খেলো কি দু চামচ খেলো এরকম করে, তো মাঝখানে মাঝখানে করে এরকম, কিন্তু অভ্যেসটা ঠিক থাকে। তো গরম পড়লে আবার একটুখানি সাগুও খাওয়াবো। সাগুটা না ছোট্টবেলায় এত সুন্দর করে খেত ওরা, তোমরা যারা প্রথম দিয়ে ভ্লগ দেখো, আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা জানো, অনেক জন ছোট্ট থেকে কি সুন্দর, তখন ওরা বসে খেতে শেখেনি, শুয়ে শুয়ে কি সুন্দর সাগু খেত, দুধ দিয়ে সাগু বানিয়ে দিতাম, মানে সুত সুত করে খেয়ে নিত একদম। আর সাগুটা যেহেতু একটুখানি ল্যালালে টাইপের, বাচ্চাদের খেতেও সুবিধে। আর সাগুটা গরমকালে খাওয়াবো, একটু গরম পড়লে, তাহলে কি হবে বলো তো, পেটটাও ঠান্ডা হবে। এখন খাওয়ানো যায় কিন্তু ঠান্ডা লাগার চান্স থাকে, তো সেই জন্য খাওয়াই না। এই দেখো অনিক এখন আমার পিঠে উঠে দুষ্টুমি করছে, আর আমার অবস্থা দেখো, চুল মুল আঁচড়ানো নেই, কিচ্ছু নেই, অবস্থা খুব খারাপ। আর ওদের নিয়ে চুল আঁচড়ানোরও সময় হয় না, বা যখন সময় হয় তখন আর ইচ্ছাও করে না। বড় হয়ে গেল, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো এই যে উজানও দাঁড়িয়ে আছে, তাই বললাম তুইও আয়। তো ও এসছিল একটুখানি, এসে আবার ওই দেখো আমার চুল ধরে এমন টান দিয়েছে, চুল তো ছাড়ানো নেই বললাম, চুল পুরো জট পাকিয়ে রয়েছে। আর চুলটা করব, মানে চুলটা স্ট্রেট করব, আবার স্ট্রেট তো করাই ছিল, আবার স্ট্রেট করব। তা এখন ভাবছি যে এখন কদিন থাক, উদিতকে বলছিলাম যে তাহলে এখন কদিন থাক, আগে ওদের মানসিকটা শোধ হয়ে যাক, শোধ হয়ে গেলে তারপরে চুলটা করবো, কারণ মানসিক শোধ হওয়ার জন্য আবার টাকা পয়সারও দরকার আছে। তো ওই জন্য ওকে বললাম তুই টাকা পয়সাটা আগে অ্যারেঞ্জ কর, ওদের মানসিক শোধ করতে যেতে হবে, তো ওটা তো আগে সবার আগেই না। তো তারপরে আমি বললাম যে তাহলে ওটা হয়ে যাক, তারপরে আমি আমার চুলটা না হয় করবো। তো দেখো দুষ্টুমি করছে দুই ভাই এখন আমার সাথে।
এই যে অনিক উজানের তো সুজি খাওয়া হয়ে গেছে, বাবা গেছিল বাজারে, এই যে দেখো নিয়ে এসছে পপকর্ন। কে এনেছে, কে এনেছে পপকর্ন? বলো দাদা এনেছে। আর কি এনেছে? জিলিপি। কে খাবে জিলিপি, কে খাবে? এই যে, এই যে নাও নাও জিলিপি। ওই ওই কি করছে দেখো, দুষ্টুমি প্রত্যেক দিনের এই দুষ্টুমি। বাবা কোর্ট থেকে আসুক, বাজার থেকে আসুক, যেখান থেকে আসুক, ওরা খাবার দরকার ওদের। দে। ওই দেখো পপকর্ন খাচ্ছে কি সুন্দর দুজনে টুকটুক করে। ভালো বাবা ভালো, টুকটুক টুকটুক টুক তা। কে এনেছে, কে এনেছে, কে এনেছে? আচ্ছা আচ্ছা প্লেট দিয়ে দে, প্লেট দিয়ে দে, বিছানায় রাখ, বিছানায় রাখ। তোকে বাটি দেবো, দাঁড়া। ওই না জিলিপি নে। বাবা বাবা জিলিপি খায় উজান। কে এনেছে গো? বলো দাদা, বলো কে এনেছে আগে বলো। দাদা এনেছে, বাহ। আচ্ছা দিচ্ছি, উজানকে আবার একটা আলাদা থালা দিতে হবে। খাও খাও খাও, ওই তো জিলিপি দিচ্ছি, জিলিপিটা নাও, আমি দিচ্ছি, জিলিপি নাও। অনেক দেখেছো একদম, ও হচ্ছে আলাদা ইয়ে, ও প্লেট নিয়ে চলে গেছে, ওর উজানকে দিতে হবে। দাঁড়াও প্লেট নিয়ে আসি। এই নাও, এই যে উজানের প্লেট দিয়ে দিয়েছি। এখানে অনেক বাজার আছে, আরো একটা পপকর্ন আছে, আর এদিকে আছে মাছ।
বাবা দেখো বাজার থেকে নিয়ে এসছে আজকে পাঙাশ ট্যাংরা মাছ। পাঙাশ ট্যাংরা খেতে তো দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে পাঙাশ ট্যাংরা টক হয়, পাঙাশ ট্যাংরার ঝাল হয়। তো এই যে হচ্ছে বাবা অনেক উজানের জন্য প্রত্যেক দিন যেটা নিয়ে আসে ফল, সেটাই যে <clears throat> কুল, আপেল, কমলা লেবু। আর আমার বাপের বাড়িতে তো ফল খাওয়ার প্রচুর চল, তোমাদেরকে তো বলেইছি। বাবা খায়, আমি খেতাম, বোন খেত, এখন তো বাবাও খায় না, কম খায়, একটা দুটো খায়। অনিক আর উজানের জন্যই এখন সব নিয়ে আসে। এদিকে ওদের যে এক্সট্রা দুধটা হয়েছিল অনিক উজানের, সেটা আমি এখন সসপ্যানে ঢেলে নিয়েছি, এটা গরম করব। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে মায়ের, আর বাবা বললো একটুখানি চা খাবে, তো আমি এদিকে দুধ চা করছিলাম। বাবা আজকে রান্না করেছে, রান্না করা কমপ্লিট। আর আমাদের বাড়িতে না <clears throat> মানে যবে থেকে জ্ঞান পড়েছে তবে থেকে মানে পাঙাশ ট্যাংরা ওই মাংসের মতো করে আলু দিয়ে ঝাল হয় সব সময়, আলু দিয়ে মানে ঝোল হয় বা ঝাল হয় ওই মাংসের মতো করে, একদম তেল ভাসবে উপরে, লাল লাল একদম কষা কষা হবে। কিন্তু আজকের আর টক হয়, তেঁতুল দিয়ে টক হয়। তো বাবা আজকের নাকি বেগুন দিয়ে এক্সপেরিমেন্ট করেছে। সত্যি কথা বলতে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে কোনো দিন আমাদের বাড়িতে রান্না হয়নি পাঙাশ ট্যাংরা মাছ। তবে সত্যি কথা বলতে খেয়েছিলাম, সত্যিই ভালো লেগেছে, মানে খারাপ লাগেনি। ভেবেছিলাম যে খুব খারাপ লাগবে, বাজে লাগবে, একদমই নয়।
ভালোই লেগেছিল। তো ফার্স্ট টাইম নতুন নতুন কিছু ট্রাই করাও ভালো। আর এদিকে অনিক আর উজান দেখো, আমি যে বিয়ে বাড়ি গেছিলাম গোলাপগুলো মাথায় দিয়ে, তো সেই গোলাপগুলো দেখলাম অনেকগুলো ভালো আছে, তো ওদেরকে পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। ওরা দুজন মিলে এখন চেয়ারে বসে বসে গোলাপের পাপড়ি নিয়ে খেলা করছে দুই ভাই। তো ওরা তো সারাদিন দুষ্টুমি করতেই থাকে। আর এখন কি বলতো, ওরা যে খেলা করে, ওরা প্রচুর খেলা করে এখন, আর খুব সুন্দর সুন্দর খেলা করে, কিন্তু সব সময় ভিডিও করা যায় না, কারণ কি বলতো ফোন নিয়ে গেলেই দুষ্টুমি শুরু করে দেয় কখনো, আবার দুই ভাই মারপিটও করে। এবার সবসময় সব পরিস্থিতি তো হয়ও না।
অনিক আর উজানকে এখন দেখো ভাত খাওয়াবো। হ্যাঁ দেবে তো, ওই তো ওই উড়ে যাচ্ছে দেখো দুধ ভাত। অনিক উজান এখন দুধ ভাত, তাড়াতাড়ি নাও, ওই যে উড়ে যাচ্ছে বেলুন নিয়ে। আচ্ছা দেবো, সাউন্ড দেবো দেবো দেবো, তাড়াতাড়ি নাও। আয়, ওই যে ইঞ্জিন ম্যান আসছে, এ ওদিকে এসছে সমর, সমর কাকু এসছে, সমর দাদু এসছে, বেলুন নেবে?
তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ কি হয়েছে? ওই সমর, যে সমর কাকু আসে আমাদের বাড়িতে, ওই সমর কাকু ওদেরকে খুব ভয় দেখায়। ওই সমর কাকুর নাম দিয়ে দিয়ে আমরা সারাদিন ভয় দেখাই। ওই তো ইঞ্জিন ম্যান এসছে। তাড়াতাড়ি নিয়ে, সময় দাদু এসেছে, দেবে। ওই দেখ কত গাছ, কত বেলুন, বাবা রে খুব দুষ্ট হয়ে গেছে এখন, জানো তো, খুব দুষ্ট হয়ে গেছে। সবাইকে একটু হাই করে দাও, হাই করে দাও, বলো আমরা ইঞ্জিন ভ্যানে যাবো না। এই যাবি না তো, ইঞ্জিন ভ্যানে যাবি না তো? ওই ইঞ্জিন ভ্যান এসছে। ওরা এখন দেখছে ইয়ে, এটা এখন এইটা দেখছে, এটা এখন সাউন্ড দিতে হবে।
জিঙ্গেল বেলস দেখছি এখানে, তাহলে তারপর খাবে। চলো ওদের একটু খাইয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
অনেকজনকে তো খাইয়ে দিয়েছি, আর এই যে দেখিয়ে দিলাম বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর এইটা আমার সব থেকে ফেভারিট, দেখো খাসির চর্বির মতো একদম চর্বিগুলো কি সুন্দর ভেসে উঠেছে, তেঁতুল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে টক, এটা তো আমাদের মানে একদম দারুণ খাওয়া। আমার এখনো জিভে জল চলে আসছে, সত্যি দারুণ লাগে খেতে। আর এই টক দিয়ে তো আমি একথালা ভাত খেয়ে নিই। আর এদিকে বাবা করেছে শিম ভাজা, আর বোন যেহেতু পাঙাশ ট্যাংরা খায় না, তাই জন্য ওর জন্য আগের দিন পোনা মাছ নিয়ে এসেছিল, ওই মাছে ঝাল করে দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবা দেখো নিয়ে এসেছে আজকের এই হাইনেক টপগুলো, তো এই একটা লাল নিয়ে এসেছে, তো এটা আমি পরে দেখছিলাম আর কি, তো ভাবলাম যে ভিডিও করে নিই। তো দেখো গলাটা একটু আটকে আটকে আছে, মানে আমি ঠিক গলা চাপা পরতে পছন্দ করি না, আমার দমটা আটকে যায় মনে হয় যেন। তো তারপরে আবার মানে কলারটা নিচু করে নিচ্ছিলাম, ছোট করে নিচ্ছিলাম। আমার গলার অবস্থা খুবই খারাপ। এই অনিক উজান মানে 6 মাস যবে থেকে হয়েছে অন্নপ্রাশন, তারপরে যে চেল্লানো শুরু হয়েছে, ব্যাস আমার গলা একদম খারাপ হয়ে গেছে। মানে আমি নিজের গলা আগের যে ভিডিওতে ভয়েস মানে শুনি, আর এখন নিজে নিজে আফসোস করি কি অবস্থা আমার গলাটার। তো যাই হোক দেখো লালটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটুখানি পরে ট্রায়াল দিচ্ছিলাম যে কোনটা নেব, লালটা না নীলটা। তো আমি আমার জন্য একটা, বোনের জন্য একটা নিয়ে এসেছি। তো আমরা দুজন মিলে, মানে যতই আমার হোক আর বোনের হোক, দুজন দুজনের জিনিসই পরি, ওরকম কোনো ব্যাপার নেই আমাদের। তো বোন তো সবসময় আমার জিনিস পরতেই থাকে, ও আমার জিনিস ছাড়া নিজের জিনিস সব আলমারিতে তুলে রেখে দেয় আর আমার জিনিসগুলোই পরে পরে ঘুরে বেড়ায়। তো যাই হোক, একটুখানি চুলটাও ছেড়ে দিলাম, দেখছিলাম যে চুলটা বাঁধলে কেমন লাগে। আর দেখো চুল টুলগুলো ঠিক মতো করে আঁচড়ানো নেই, তো ওই জন্য একদম বিচ্ছিরি লাগছে দেখতে। আর আমি মুখে ক্রিম ট্রিম অত কিছু মাখিও না, কিছুই মাখি না বলতে গেলে না, আমি একটা ফেস ওয়াশ পর্যন্ত করি, কিছুই করি না। তো যাই হোক, এখন তো আরো সময় নেই। আর এই যে হচ্ছে নীলটা, নীলটা পরেও আমি একটু দেখে নিলাম কেমন লাগছে। তো তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা ভালো লাগছে। আমি তো শেষ অবধি লালটাই নিয়েছি, বোন নীলটা নিয়েছে। তো যাই হোক, বাবা নতুন জামা কাপড় আনলে সত্যিই খুব আনন্দ হয়। ছোট্ট থেকে এই জিনিসটা, মানে বাবা এনেছে নতুন জামা কাপড় আর কি, মানে একটা আলাদাই ফিলিংস। তো এই যে এই নাইটিটা দেখো এতটা কেটে দিয়েছি এই কাপ্তানটা, কারণ ওদেরকে বেস্ট ফিট করাতে খুব সমস্যা হচ্ছিল। তা আমি আজকে মাকে বলি কাঁচি দিয়ে কেটে দাও, কাঁচি দিয়ে কেটে দিয়েছে। আর এটা অনেকটা বদ্ধ বদ্ধ টাইপের ছিল, তো একদম গলা চাপা টাইপের, তো ওই জন্য এটা কেটে দিয়েছি নতুন নাইটিটা। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।